গাজীপুরের কালীগঞ্জে মাদককে না বলুন প্রতিপাদ্যে শহীদ জিয়া স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ জানান, সোমবার বিকেলে পৌর খেলার মাঠে অনুষ্ঠিত ফাইনালে প্রতিভা একাদশ দড়িসোম একাদশকে পরাজিত করে। খেলার একমাত্র গোলটি করেছিলেন প্রতিভা একাদশের রাজন। এম ইউ আর রাসেলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সোলাইমান আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব ইব্রাহিম প্রধান ও সাবেক মেয়র লুৎফর রহমান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌর বিএনপির চার নম্বর ওয়ার্ড সভাপতি আসাদ মিয়া, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম সুমন, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক শওকত আকবর, সদস্য উপজেলা ক্রীড়া সংস্থার জায়েদুল ইসলাম মানু। খেলা শেষে বক্তারা তরুণ খেলোয়াড়দের উৎসাহ প্রদান করেন। তারা বলেন, কালীগঞ্জের মাটি থেকেই জাতীয় খেলোয়াড়রা উঠে এসেছে। পরিশ্রম করলে তোমরাও এনায়েত হোসেন এবং হারিসের মতো হয়ে উঠতে পারবে। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।